বন্ধুরা, আজ আমরা এসেছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার আফতাবগঞ্জ উপজেলায়। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি মসজিদ। এই আফতাবগঞ্জ বাজারে এই জামে মসজিদটি নির্মাণ কাজ চলছে। অসম্ভব সুন্দর এই মসজিদটি। আমরা যখন এই পথ দিয়ে স্বপ্নপুরীতে যাচ্ছিলাম, ঠিক তখনই আমরা পরিকল্পনা করেছিলাম ফেরার পথে আমরা সবাই মিলে মসজিদটি দেখব, এবং এই কথা মতোই আমরা আবার ঠিক যখন আমাদের গন্তব্যে ফিরছিলাম, অর্থাৎ স্বপ্নপুরী থেকে আমরা ফুলবাড়ি হয়ে পার্বতীপুরে আসছিলাম, ঠিক আফতাবগঞ্জ বাজারে এসে আমাদের গাড়িটি দাঁড় করালাম। সেদিন ছিল হাট। হাটবার হওয়ার কারণে গাড়ি পার্কিং এর জন্য কোনো জায়গা খুঁজে পাচ্ছিলাম না। পরে আমরা এসে ঠিক ফুলবাড়ির সড়কের ডান পাশে রয়েছে একটি সিএনজি স্ট্যান্ড। এই সিএনজি স্ট্যান্ডে আমাদের গাড়িটি পার্কিং করলাম। এবার ধীরে ধীরে এগিয়ে গেলাম এবং সত্যি যত কাছেই যাচ্ছি তত বেশি অবাক হচ্ছিলাম এর গাঁথুনি, এর আর্কিটেক্ট, এর যে সমস্ত কারুকাজ, এ দেখে আমাদের সবারই এক ধরনের ভালো লাগা কাজ করছিল। মার্বেল পাথরে গাঁথা চলছে, মার্বেল পাথর ধরে ধরে নানা রকম ছাঁচে ফেলে তারা এই মিনার সহ মসজিদটির কাজ শুরু করেছে। কাজটি চলছে, কাজটি চলমান। তারপরেও ভেতরে এখন নামাজ পড়া হচ্ছে, লোকজন আসছে, অজু করছে। ঠিক হাটের পাশেই এই কাজটি। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে কাজটি করতে কত সময় লাগছে বা লেগেছে। তারা আমাদের জানালেন প্রায় 5 বছর ধরে তারা এই কাজটি করছে। ভাবুন তো, 5 বছর ধরে কাজটি করছে এবং এই সুন্দর মসজিদটি তারা নির্মাণ করছে। এই মসজিদের কাজ আমরা শুনেছি তাদের কাছে আরো প্রায় 5 থেকে 6 বছর লাগবে কাজটি সমাপ্ত হতে। আরো শুনে খুশি হবেন, এই যে মসজিদের যে নকশা, যা কারুকাজ, এর আঁকা আলপনা সহ সমস্ত কাজ যিনি করেছেন, মানে যিনি এর তত্ত্বাবধানে আছেন, যিনি এর পেছনে মূল খরচ করছেন, তারই পরিকল্পনা অনুযায়ী এই চমৎকার একটি পরিবেশ।
আমরা যখন এই মসজিদের ভেতরে প্রবেশ করলাম, আমাদের ভেতরটা জুড়িয়ে গেল। এর পরিবেশ, এই মার্বেল পাথরে হেঁটেই মসজিদের চারদিকটা যখন ঘুরছিলাম, অসম্ভব ভালো লাগছিল। নিশ্চয়ই মহান সৃষ্টিকর্তা একজন বড় পরিকল্পনাকারী। তিনি পরিকল্পনা করেছেন বলেই আজকে এই সুন্দর মসজিদটি নির্মাণ হয়েছে। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন মুসল্লিরা, সে কারণেই এই মসজিদ। একটু অবাক হয়েছি, এই মসজিদের সামনে বিশাল হাট এবং বাজার বসেছে। অসংখ্য মানুষ মসজিদের দরজা থেকে সামনের দিকটায় বাজার করছিল, দোকান পসরা সাজিয়ে বসেছিল। কিন্তু মসজিদটির সামনের দিকে জায়গা না থাকায় হাটের মানুষরা এসে ভিড় করছিল এবং কিছুটা হলেও, কিছুটা না, অনেকটা মসজিদের এই সৌন্দর্য মলিন হয়ে যাচ্ছিল এই দোকান হাট বাজারের কারণে। নিশ্চয়ই কর্তৃপক্ষ ভাববেন এই সুন্দর পরিবেশটিকে আরো সুন্দর করে বাঁচিয়ে রাখার জন্য এই সৌন্দর্য যেন, এই মসজিদের শৈলী, এর গুণগান যেন সারা দেশে ছড়িয়ে পড়ে। ভালো থাকবেন বন্ধুরা, সময় পেলে দেখে আসবেন আফতাবগঞ্জ জামে মসজিদ। খুদা হাফেজ।